উনিশশো একানব্বই সালে যখন এরশাদ সরকারের তার দুই মাথায় তৎকালীন শীর্ষ নেতা রহমান তার বাড়িতে জাতীয় অফিস ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছি যখন দেশনেত্রী খালেদা জিয়াকে ধরে নিয়ে যায় এবং আওয়ামী লীগের সভানেত্রীকে ধরে নিয়ে যায় তখন খন্দকার দেলোয়ার সাহেব সেই নাম ভবনে বিএনপির দায়িত্ব নিয়েছিল আর জিল্লুর রহমান সাহেব নিয়েছিল আজকে একবার কল্পনা করে দেখুন আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ নাই একটা মুরগির তারা তারা পায় নাই যেখানে বলবে যে আমরা আওয়ামী লীগ এবার চিন্তা করেন এটা হার না এটা পক এটা আল্লাহর তরফ থেকে আসছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য আমি শুনলাম তারা বলছেন আমরা বিচার চাই আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে বাংলাদেশে আওয়ামী লীগকে সবাই মির্জাফর জাফর লীগ হিসাবে জানবে আগামী এক বছর আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের একাত্তর সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার যে চারিত্রিক বৈশিষ্ট্য চলে আজকে আওয়ামী লীগ কোন মানুষের দল হতে পারে না আজকে আজকে ভাইয়েরা আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীবিত ক্ষোভ এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে যায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটে সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে এই আন্দোলন সেই আন্দোলন যখন মানুষ বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছে বলতো বাজারে গেলে আমরা লজ্জা পাই এই আন্দোলন গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপি সতীর্থরা জেল খেলেছে আজকে খালেদ আতিয়ার মতো একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য 2 কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে এই সরকার কত সরকার আওয়ামী দুঃশাসনের সরকার দুইটি মাত্র থিওরিতে বিশ্বাস করে এক হলো শত্রু এক হলো সর্বযন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনার এই আরো করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন বানিয়ে দিয়েছে আমি আর বেশি বলবো না আমি শুধু এতটুকুই বলবো যারা শহীদ হয়েছেন যারা আহত হয়েছেন সতেরো বছরে যারা আহত হয়েছেন আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা একটা এই যারা ছিল তাদের কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত মাঝখানে আমরা অনেকে সাহায্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করব নিবন্ধিত রাজনৈতিক দল বা যারা কিংবা এই স্বৈর শাসনের ফাঁদে পা নিয়ে দালালির খাতায় নাম লিখে নেই এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল আমি অনুরোধ করব আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি বলে যাচ্ছি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যদি লিয়াজা কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই যেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আমরা পোষণ করতে পারবো না কিন্তু আমি সব সময় বলি ইমোশন তো ভালো তবে পূর্ণবাসন ইমোশনের চেয়ে বেশি ভালো আমি আমার বক্তব্য শেষ করার আগে একটা কথা শেষ একটা কথা বলি এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোনো কারণে এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেঈমানি না করি সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই ক্ষমতাকে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি আল্লাহ হাফেজ আপনারা সবাই ভালো থাকুন